Hi everyone, welcome back to Bong Candid. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে অনেক দিন বাদে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
স্যান্ডউইচ নেবে না বার্গার নেবে, কি নেবে দেখো।
স্যান্ডউইচ, বার্গার না র্যাপ, ওটাই ভাবছি।
আমাদের ফ্লাইট হচ্ছে 10টায়, আর এখন আমরা এয়ারপোর্ট লাউঞ্জে বসে আছি। তো বোর্ডিং স্টার্ট হওয়ার আগে আমরা একটু পেট পুজো করে নিচ্ছি। তো একটা স্যান্ডউইচ নিয়েছি আর একটা কফি।
স্কটল্যান্ড থেকে ফ্লাইটে করে London যেতে খুব একটা বেশি সময় লাগে না, ওই ধরুন 1 ঘন্টা 15-20 মিনিটের মধ্যেই আমরা London পৌঁছে যাব। আর এডিনবরা থেকে London যাওয়ার বেশ অনেকগুলো এয়ারপোর্ট আছে, তবে আমরা এবার যাচ্ছি হিথ্রো হয়ে।
যেহেতু London শহরটা অনেক বড় আর অনেক কিছু দেখার আছে ঘুরে, তো বেশ কয়েকবার London গেলেও আমাদের এখনও অনেক কিছু এক্সপ্লোর করতে বাকি আছে। আর যেহেতু অ্যানিভার্সারি উইক চলে এসেছে, তো তাই ভাবলাম যে অ্যানিভার্সারি উইকটা আমরা লন্ডনেই স্পেন্ড করি এবার।
যেহেতু এটা ডোমেস্টিক ফ্লাইট, তাই হালকা স্ন্যাক্স আর একটা জলের বোতল দিয়ে গেল। ওয়াও, ওয়েদারটা আজকে বেশ ভালো। আর আমরা চলে এসেছি এখন সেন্ট্রাল লন্ডনে। আমরা দাঁড়িয়ে আছি এখন এলিফ্যান্ট অ্যান্ড ক্যাসেল টিউব স্টেশনের সামনে। আর এই জায়গা থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলেই আমাদের হোটেল।
সো আমরা এখানে নিয়ে নিয়েছি চিকেন হট উইংস আর বার্গার উইথ ফ্রেঞ্চ ফ্রাইজ।
একদম সেন্ট্রাল লন্ডনেই হোটেল চুজ করার কারণ হলো এখান থেকে পপুলার ট্যুরিস্ট স্পটগুলো একদমই কাছে। হোটেলটা তো এক কথায় দেখেই আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল, আর এই হোটেলের সার্ভিসগুলোও বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেছে, এবার একটু ফ্রেশ হয়ে আর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়বো আবার ঘুরতে। হোটেল যতই ভালো হোক না কেন, ঘুরতে এসে হোটেলে বেশিক্ষণ কাটানোর কোনো মানে হয় না, তাও আবার লন্ডনের মতো জায়গায়। অধিকাংশ মানুষ যেটাকে London ব্রিজ বলে ভাবে, সেটা কিন্তু আসলে হলো টাওয়ার ব্রিজ। আর এখন আমরা দাঁড়িয়ে আছি সেই টাওয়ার ব্রিজেরই উপর। আর এই ব্রিজ এক্সপিরিয়েন্স করার আনন্দ কিন্তু সকালে একরকম, মানে দিনের আলোয় একরকম লাগে, আর রাতের এই ঝকমকে আলোয় একদমই অন্যরকম।
Hello guys, fish and chips, chicken nuggets tonight.
আর এরকম কনকনে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে থেমস নদীর ধারে লন্ডনের আইকনিক ব্রিজের পাশে দাঁড়িয়ে একটু চাইনিজ খাবার হলে কিন্তু বেশ জমে যায়।
একটু ঠান্ডার মধ্যে এই চাউমিনটা জাস্ট হেভি লাগছে। চারিদিকে এত দেশি লোক, মনে হচ্ছে না লন্ডনে আছে।
হ্যাঁ, এখানে দেশি লোকের সংখ্যাটা অনেক বেশি।
এরপর আমরা আবার হাঁটতে হাঁটতে চারদিক দেখতে দেখতে আমরা আবার হোটেলে ফিরে আসি। বাঙালি যেখানেই যাক না কেন বিরিয়ানিটা কিন্তু একটু লাগে, আর এখানে না বেহরুজের বিরিয়ানিটা পাওয়া যায়, তো তাই জন্য হোটেলে আমরা বেহরুজ থেকে
বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো খেতে।
ভালো খেতে।
বিরিয়ানি অর্ডার করেছিলাম।
হ্যাঁ, অনেকদিন পরে এরকম একটা স্বাদের বিরিয়ানি খেলাম এখানে। আর এটা কিন্তু খুব একটা রিচ না, বেশ লাইট।
লাইট আছে না?
পরের দিন সকালে আমরা ফ্রেশ হয়ে স্নান টান করে আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম কফি আর তার সাথে এরকম দুটো ব্রেড আর তার সাথে পোচ।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি অন্যান্য যে ফেমাস টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো দেখতে।
এখন আমরা চলে এসেছি ইংল্যান্ডের most famous tourist spot Buckingham Palace, যেটা হচ্ছে রাজপ্রাসাদ ইংল্যান্ডের।
গার্ড চেঞ্জিং সেরেমনি খুব পপুলার একটা ইভেন্ট এখানে, আর এর বিষয়টা হলো আসলে রানীর প্রাসাদের গার্ডদের শিফট চেঞ্জ হয়, আর এটা শুরু হয় সকাল 11টা থেকে। লাকিলি আমরা সময় মতো পৌঁছাতে পারায় পুরো এই ইভেন্টটা এক্সপিরিয়েন্স করতে পারলাম। দেশ বিদেশ থেকে বহু মানুষ এসে এই ইভেন্টটা দেখার জন্য কিন্তু ওয়েট করে।
বাকিংহাম প্যালেসের জাস্ট অপোজিটেই রয়েছে ভিক্টোরিয়া মনুমেন্ট, আর আমরা ঠিক জাস্ট তার অপোজিটেই দাঁড়িয়ে আছি।
এরপর আমরা বাকিংহাম প্যালেস থেকে 7-8 মিনিটের পায়ে হাঁটা রাস্তা আর চলে এলাম আমরা ট্রাফালগার স্কোয়ারে। খুবই প্রাণবন্ত একটা জায়গা, এখানে বসে থাকলে দিনটা এমনিই কেটে যায়।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার নাম হলো লন্ডনের চায়না টাউন, আর এখানে খুব ভালো ভালো খাবারের দোকান আর শপিংয়ের স্টোর আছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি লেটোর সামনে, যেটা আলিয়া ভাটের একটা ফেভারিট কেক শপ। আর রণবীর কাপুর যখন লন্ডনে আসে তখন এই কেক শপ থেকেই কেক নিয়ে আলিয়া ভাটের জন্য ইন্ডিয়া যায়।
এই লেটোতে লোকজন বিভিন্ন কেক, আইসক্রিম, ডেজার্ট খেতেই আসে। ডেজার্টের জন্যই মেনলি এটা বিখ্যাত। আর এত বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকমের ডেজার্ট দেখে কোনটা খাবো কোনটা খাবো না এটা ডিসাইড করা খুব মুশকিল হয়ে পড়ে। তবে আমরা এখানে যেটা ফেমাস মিল্ক কেক সেটাই অর্ডার করেছিলাম, আর তার সাথে অর্ডার করেছিলাম একটা স্মুদি। মিল্ক কেকটা জাস্ট অসাধারণ খেতে ছিল, তবে এর স্বাদটা বলে রাখি অনেকটা আমাদের বাংলার রসমালাই বা ছানার পায়েসের মতো খেতে। এরপর আমরা লেটো থেকে হেঁটে হেঁটে চলে গেলাম একটা ফেমাস থাই রেস্টুরেন্টে। সেখান থেকে এই একটা হাক্কা নুডলস আর একটা গ্রেভি নুডলস অর্ডার করেছিলাম, আর এটাই ছিল আমাদের সেদিনকার লাঞ্চ। তারপর এই লন্ডনের রাস্তায় হাঁটতে হাঁটতে এই কিউট কিউট রিক্সাগুলোর দিকে চোখ পড়ে, লোকজন শখ করেই এই রিক্সাগুলোতে চাপে। এরপর আমরা চলে এলাম লন্ডনের বিগ বেনের সামনে। এটা কিন্তু লন্ডনের একটা ল্যান্ডমার্ক। ব্রিজের উপর থেকে লন্ডন I দেখতে কি অসাধারণ লাগছে না, এক কথায় অপূর্ব। একটু পরপর কালারটা চেঞ্জ হতে থাকে, এখন যেরকম হালকা গোলাপি লাগছে, একটু পর সবুজ, তারপর একটু পর ব্লু, তো এরকম করে করে কালার চেঞ্জ হতে থাকে। আজকের গোটা দিনের ঘোরাঘুরিটা বেশ ভালোই হলো। এবার বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, কারণ কালকে তো ঘুরতে যাওয়ার আবার প্ল্যান আছে। পরের দিনের ব্রেকফাস্টটা না আমরা হোটেল থেকেই করে বেরিয়েছিলাম। আর এই হোটেলের বাফে মেনুতে অনেক ধরনের অপশন ছিল, সসেজ থেকে শুরু করে বেকড মাশরুম সব কিছুই ছিল। এসবের সাথে চা, কফি, জুস এবং বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস সব কিছুরই অ্যারেঞ্জমেন্ট ছিল। তবে এত কিছুর মাঝে যেগুলো আমাদের পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে আমরা খেতে বসে পড়েছি।
আজ না আমি খুবই এক্সাইটেড, কারণ আজ আমরা এক্সপিরিয়েন্স করতে চলেছি ক্রুজ রাইড। আর এই ক্রুজে করেই আমরা London থেকে থেমস নদীর উপর দিয়ে চলে যাব গ্রিনিচ। আজকে ঠান্ডাটা বেশ ভালোই আছে আর তার মধ্যে হাওয়াও দিচ্ছে, তাই জন্য ক্রুজের উপরটাতে হয়তো বসতে পারবো না, তবে একটু দেখে তো আসি উপরটা কেমন। ক্রুজে আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হলেও শ্রমিকের এই নিয়ে সেকেন্ড টাইমস, কারণ ও যখন মালয়েশিয়াতে ছিল তখনও ও ওখানে একবার cruise ride করেছে।
The Thomas Bogget for your journey down through central London today. Just a little word of warning, folks, if you do want to go up on the top deck, it is open, but please be very careful when you're going up and down the stairs.
এই ক্রুজের মধ্যে মিনি বার থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে সমস্ত ধরনের সুযোগ সুবিধা আছে।
Defeated Napoleon at the Battle of the Nile. Now behind it is London's largest clock. This is the clock.
এই জাহাজটি একটা সময় যুদ্ধের কারণে ইউজ করা হলেও এখন বিভিন্ন কমার্শিয়াল পারপাসে ইউজ করা হয়। ক্রুজে করে যেতে যেতে চলুন আরেকবার টাওয়ার ব্রিজটা দেখে নিই।
ঠান্ডা ওয়েদারে ক্রুজ থেকে নামার পরে একটু কফি তো বানতা হয়।
গ্রিনিচে নেমে আমরা কফির সাথে আরেকটা আইটেম অর্ডার করেছিলাম, যেটা হলো ক্র্যাব বল। ওই ধরুন কাঁকড়ার ভিতরে যে মাংস হয় সেটা দিয়ে এক ধরনের স্ন্যাক্স তৈরি করেছিল, যেটা এক কথায় দুর্দান্ত ছিল খেতে।
আমি এখন দাঁড়িয়েছি জিএমটি প্রাইম মেরিডিয়ান পয়েন্টে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইস্ট। আর আমি যদি লাইনটার এদিকে চলে যাই তাহলে আমি এখন ওয়েস্ট। এই যে মাঝের লাইনটা, এটাকেই 0 0 0, এর লংগিটিউড হচ্ছে 0 0 0, মানে এখান থেকেই সময় শুরু হচ্ছে। যেরকম ইন্ডিয়া, আমরা যদি ইন্ডিয়ার টাইম ধরি তাহলে সেটা হয় GMT plus 5:30। আর এখানে বোম্বে মার্কিংও করা আছে 72 ডিগ্রি 51 ইস্ট।
ছোটবেলায় বইয়ে গ্রিনিচ মধ্যরেখা, 0 ডিগ্রি লাইন এগুলো পড়তাম, তবে সেগুলো এখন নিজের চোখে দেখে অন্যরকমই লাগছে। গ্রিনিচ শহরটা পুরো ঘুরে এই ক্রুজে করেই আমরা আবার ফিরে যাব লন্ডনে। ওই যে আগেই বললাম, টাওয়ার ব্রিজকে ইভিনিংয়ে দেখার একরকম আনন্দ, আর সেই একই জিনিস সকালে দেখার এক অন্যরকম অনুভূতি। তো আমরা এখন বেশ কিছুক্ষণ এই টাওয়ার ব্রিজের সামনেই কাটাবো। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি খুব জলদি আবার দেখা হবে। Till then take care, bye.